কিরে, তোরা এই অসময়?
তোমার মন্দা ব্যবসায়ী চাঙ্গা করতে আসলাম।
খাবি তো বড় জোর দশ টাকার কফি।
ওস্তাদ, অনেকদিন পরে দিনের বেলা দেখলাম। মামা আপনারও চা কফি কিছু দিব? মামার তো শরবত না?
ওই রতন, তুই ওর মতো শরবত বলছিস? আমার মন্দ ব্যবসা চা করতে আসছে।
রতন মামা কিন্তু তোমাকে অনেক পছন্দ করে।
তোমার হঠাৎ এটা মনে হলো কেন?
না, আমরা সবাই মিলে এই টেবিলে যখন আড্ডা মারতাম, ও কিন্তু এদিকে আসতো না, তোমার আশেপাশেই থাকতো।
আচ্ছা, খুব খেয়াল করতে আমাকে না?
আমি রতন মামার কথা বলেছি।
আচ্ছা ঠিক আছে, স্বীকার করার দরকার নাই।
নিজেকে এত আপসট্রিট করো কেন তুমি? হ্যাঁ,
নিজের কাছে নিজেকে রাজা ভাবতে যে অনেক আনন্দ, তাই।
এক যে ছিল রাজা তার ভারী দুঃখ। কেমন বিষণ্ণ, তাই না? শূন্যতা।
আচ্ছা দাঁড়াও, তোমাকে একটা গান শোনাই, প্রেমের গান। সেখানে অবশ্য শূন্যতা থাকলেও থাকতে পারে।
কুমারী উত্তর দাও তুমি, যে বাক্য অশ্রুত অন্ধকার। কুমারী উত্তর দাও তুমি, যে বাক্য অশ্রুত অন্ধকার। আমার হৃদয়ে প্রবল ঝোঁকে চাপ দেয় তোমার হৃদয়, যদি কখনো দেখি রূপান্তরে তোমার অস্থিরতা, তবে সে অস্থিরতা আমি তোমাকে প্রেমের আগে তোমার প্রেমকে ভালোবাসি। আমি তোমাকে প্রেমের আগে তোমার প্রেমকে ভালোবাসি।
আমি তোমাকে প্রেমের আগে তোমার প্রেমকে ভালোবাসি। সত্যি তাই হলে
অমলদা চা নেন।
তারপর কি অবস্থা বস?
কোথেকে আসলেন?
এই গ্রাফিক্যালি করতে এসেছিলাম।
রুল ভাই, যেটা হচ্ছে আমরা একটা জায়গায় আড্ডা মারি প্রতিদিন সন্ধ্যায়, তো আমার কিছু ফ্রেন্ড আছে ওখানে, অসাধারণ, আপনার খুব ভালো লাগবে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
তো সময় আছে আজকে সন্ধ্যায় যাবেন ওখানে?
আজকে ফ্রি আছি, যাওয়া যায়। আর আপনি বললে তো অবশ্যই যাব।
না, যেটা হচ্ছে আমাদের একটা পত্রিকা নিয়ে আমরা প্ল্যান করতেছি, তো আপনি বিশেষ করে আমি চাচ্ছি আর কি আপনি থাকেন ওটার সঙ্গে।
বস, আমি তো পত্রিকার কিছু বুঝি না, আমার এই সাবানের প্যাকেট ধরায় দেন, আমি অ্যানিমেশন করে দিতে পারবো। পত্রিকা টত্রিকা আমার দ্বারা হবে না।
হযরত রসিকতা করবেন না, যেটা হচ্ছে আপনি মেধাবী সেটা আমি জানি, আর মেধাটাই হচ্ছে আসল।
ঠিক আছে, চলেন যাই আজকে, গেলে তো বোঝা যাবে।
তাহলে আমি আপনার সাথে সন্ধ্যায় যোগাযোগ করতেছি।
হ্যাঁ, পাতালে চলে আসেন তাহলে সন্ধ্যার সময়। ঠিক আছে চলেন যাই, যাওয়ার পরে তো বোঝা যাবে। সন্ধ্যায় আপনি আমাকে একটা ফোন দিন।
আপনার ইয়ের খবর কি?
চলতেছে।
ব্যস্ত?
জয়ী, কতক্ষণ?
বেশিক্ষণ না, এটুকু বলতে পারি। তা কি করা হচ্ছে?
এই যা কাজ মূর্তি করার চেষ্টা করছি।
ওমা, আপনি না পেন্টিং এর স্টুডেন্ট?
তাতে কি হলো? মাহমুদ মিয়া বেকার, তাই বলে কি তার সাধ্য নাই বিশ্ব করে দেখার?
তা আছে,
আপনি কতক্ষণ থাকবেন?
বেশ কিছুক্ষণ থাকবো, যদি তোমার কাজে কোনো ক্ষতি না হয়।
আমি আসলে সিদ্ধান্ত নিতে পারছিলাম না কাঠের টুকরাটা দিয়ে কী করব। তুমি আসার পর মনে হলো তোমার সৌন্দর্যটাকে ধরে রাখি। গড়বো তোমার মূর্তি?
হুম, গড়তেই পারো। তা আমাকে কি করতে হবে?
হুম, কিছুই করতে হবে না, তুমি তোমার যেমন খুশি থাকতে পারো, সমস্যা নেই।
হাসি হাসি মুখ করে রাখবো?
না না, সমস্যা নেই, শুরু করছি তাহলে। এই যে আমার কাঠ নিয়ে আছে।
সঞ্জীব, আমাকে হঠাৎ এখানে নিয়ে এলে যে, এটা কার বাসা?
আপাতত আমার।
মানে?
পারভেজকে চেনো না? ওই যে আমার সাথে আইবিএতে পড়ে যে, ও থাকেই বাড়িতে, ছুটিতে গেছে, তাই চাবিটা আমার কাছে দিয়ে গেছে।
ও,
রমা, আমি ঠিক করেছি আমি আর কখনো তোমার সাথে বাজে বিহেভ করবো না, কখনো না।
মনে থাকবে তো?
হুম, আমরা খুব দ্রুত বিয়ে করে ফেলবো রমা, খুব দ্রুত।
সঞ্জীব, এখনই আমার সেমিস্টার শেষ হতে তো এখনো ছয় মাস বাকি।
তোমার খুব কাছাকাছি থাকতে ইচ্ছে করে আমার, খুব কাছাকাছি।
আমি আছি তো, আমি তো তোমার কাছেই আছি।
রমা,
সঞ্জীব প্লিজ।
রমা শোনো।
Sanjib,
Hmm,
আমরা কি ঠিক করলাম?
everything is fair in love and war, and it was in war.
মানে?
কিছু না, এমনি বললাম। চলো তোমাকে বাড়িতে পৌঁছে দেই।